আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি একটি স্ক্রিনশট শেখাবো। এর জন্য আপনাদের কোনো প্লে স্টোরে কোনো সফটওয়্যার নামানো লাগবে না, এটা আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে হবে। সেক্ষেত্রে আপনাকে করতে হবে, আপনার মোবাইলের যে ভলিউম যে বাটনটি আছে, একটা থাকে বাড়ানো, একটা থাকে কমানো। সেই কমানোর বাটনটা আর পাওয়ার বাটনটা আপনারা লক করেন এবং লক খোলেন, পাওয়ার বাটন যাকে বলে, এই দুটো বাটন একসাথে মানে ঠেকে ধরলেই, দুটো একসাথে ঠেকে ধরলে আপনারা ডিসপ্লে পিকচার বানাতে পারবেন। এখানে একটু হয়ে গেছে, দেখুন পিকচার হয়ে গেছে। পিকচার তৈরি হয়ে গেছে। এখানে আপনি চাইলে ভিডিও গানও থেকে আপনারা পিকচার বানাতে পারবেন। ভিডিও গানে যেতে হবে। এই দেখুন চ্যাপ্টারটা তৈরি হয়ে গেছে। এটা এই দেখুন, এটা আমাদের স্ক্রিন দিয়ে ছবিটা করব। তার আগে আমি একটি ভিডিও গান দেখে ভিডিও গান থেকে পিকচার বানিয়েছিলাম, দেখুন স্ক্রিনশট দিয়ে। এভাবে আপনারা পারবেন। আপনাদের আমাদের একটি ভিডিও গান দেখিয়ে দিয়ে একটি ভিডিও গান যাবেন, যাতে আপনাকে এখন কীভাবে স্ক্রিনশট দেবেন, আপনার সাউন্ড ভলিউম দুটো বিয়োগ দেন কমানে, ওইটা লকের ফাংশন, আপনার পাওয়ার বাটন, এই দুটো একসাথে ঠেকে ধরলে আপনার ভিডিও গান পিকচার হয়ে গেল। দেখুন দেখি, এখন আমি সাউন্ডটা বাড়িয়ে নিচ্ছি আর কমানোর বাটনটা কমানো বাটনটা ঠেকে ধরছি,
আহা আহা।
দেখুন।
কাটে না তো ঘোর হাই, কাটে না তো ঘোর, কাটে না তো ঘোর হাই, কাটে না তো ঘোর। কবে পাবো সেই দিন, কবে পাখি উড়ে যায়, ও হায় রে কি যে করি আছে কি উপায়। কাটে না তো ঘোর হায় হায় ওরে হায় হায়, এ কি রোগে ধরেছে আমায়, হায় হায় ওরে হায় হায়, এ কি রোগে ধরেছে আমায়। কাটে না তো ঘোর হায়, কাটে না তো ঘোর, কবে সেই দিন কবে হব তো।
চাইলে পারবেন ভিডিও গান পিকচার বানাতে। সেক্ষেত্রে আপনাকে আগে থেকে বলে দিলাম, কোনো সফটওয়্যার লাগবে না। ভলিউমের সাউন্ড যেটা কমায় ওইটা আর পাওয়ার বাটনটা এই দুটো ঠেলে ধরলে পারে, একসাথে ঠেলে ধরলেই আপনারা স্ক্রিনশট দিয়ে যে কোনো ভিডিও গান বা কোনো কিছু আপনারা পিকচার বানাতে পারবেন। পিকচার বানানো দেখা যাচ্ছে এখানে দেখেন ভিডিও গানটি পিকচার বানালাম, সেটা দেখুন আপনারা। আর এই চ্যানেলটি আমার নতুন চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন ভালো লাগলে। দেখুন এই ভিডিওগুলো পিকচার হয়ে গেছে, এখানে কীভাবে পিকচার হয়েছে, পিকচার বানাতে পারবেন। এর আগে আমি এগুলো বানিয়ে তো বন্ধুরা এখন তো ভালো লাগে মন্তব্য আপনাদের কাছে জানার থাকলে আমাকে অবশ্যই মন্তব্য করবেন, আপনাদের মন্তব্য দেব। একটা কথা, নতুন নতুন আরও ভিডিও দেবো, সেগুলো পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা আজ এই পর্যন্তই, ধন্যবাদ।